রেডি ভাই?
আমরা বুঝলাম যে সংখ্যাতেও বেশি, সম্পর্কেও বেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। এখানে মহিলাদের বালিশ খেলা চলতেছে, ব্রাহ্মণবাড়িয়ার মিলনমেলা অনুষ্ঠান অংশগ্রহণ করছেন অনেক মহিলারা, আর এখানে বালিশ খেলা চলতেছে। আর আমি বিশেষ করে আমাদের প্রিয় ভাই এবং এখানে আরো আমার এক আপু আছেন, ওনারা ওনারা একটু কিছু বলবেন এখানে মিলন মেলার
ভাবি ভাবি কিছু বলুন আগে।
উপলক্ষে। যে আমাদের প্রিয় একজন দাউদ ভাই, উনি কিছু বলুক যে আসলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্য করে এটা যে আমাদের সবাইকে একসঙ্গে করেছেন, যে তার কাছে কি অনুভূতিটা ভাই বলেন।
না, অনুভূতি যদি বলেন বলবো একটা মিশ্র অনুভূতি আছে একটা। প্রথম হচ্ছে আমি প্রথম কথা হচ্ছে আমাদের আশার লোকজন হয়েছে এবং আমাদের আশার চেয়েও বেশি লোক হয়েছে। আমরা যদি ধারণা করছি তার চেয়ে তিন গুণ লোক হয়েছে। এটা অবশ্যই আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, গর্বের বিষয়।
গর্বের বিষয়।
হ্যাঁ, যে আমরা আমাদের সাথে তারা যে একাত্মতা ঘোষণা করছে, এটা জন্য আমাদের অনেক সৌভাগ্যবান।
হ্যাঁ,
আর দুঃখজনক একটা হচ্ছে আমাদের সবকিছু একটা সীমাবদ্ধতা আছে, লিমিট আছে একটা, লিমিটের বাইরে মানে আমাদের অনেক কিছু আমরা পারি না। যেমন আমরা এখানে আপ্যায়নের ব্যবস্থা করছিলাম, যে আপ্যায়নটা আমরা আসলে প্রায় নয়শো জন আয়োজন করছি, সাতশো জন শেষে কিছু প্লেট শেয়ার আর দুশো আনছি, আর আড়াইশো আনছি পরে, তারপর পারি না। এরপরে এরপরে কিছু লোক পান নাই, এই জন্য আমরা খুব আন্তরিক দুঃখিত। আসলে প্রথমে বলছি যে এই একটা মিশ্র অনুভূতি, এটা মানে একটা সীমাবদ্ধতা। সবচেয়ে যেটা ভালো লাগছে যে আমরা এখানে শত শত সবাই আসছে, এলাকার এবং রোমের বাহিরের থেকে প্রচুর লোক আসছে। মনে হয়, আমার মনে হয় না যে এর আগে এত লোক আমরা সমাগম করতে পারছি। এটা অবশ্যই আমাদের জন্য একটা গর্বের বিষয়। এটা আশা করি আগামীতে আমরা আরো সুন্দর কিছু করার চেষ্টা করব। আর যদি আমাদের কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আপনাদের উম নিজ করে ক্ষমা করে দেবেন। এটা আর কি, আর কিছু বলার নেই আমার। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনারাও ধন্যবাদ। আর আমাদের প্রিয় আপু বলুক কিছু। আপু আপনার পরিচিত মানে পরিচিত দিয়েন। উনি হচ্ছেন আমাদের প্রিয় রুমের একজন আহ সাংবাদিকা, উনি কিছু বলতে চাচ্ছেন, বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি একজন প্রবাসী নারী। একটা কথা হচ্ছে যে ঐক্যবদ্ধতা সবাই থাকতে চায়, কিন্তু ঐক্যবদ্ধ থাকাটা খুব কঠিন ব্যাপার। তবে ঐক্যবদ্ধ থাকতে পারলে এর চেয়ে সুখের কিছু নাই। সবসময় চাই বিশ্বাস এবং ভরসার সম্পর্কগুলো থাকুক, বেঁচে থাকুক। আর এই আয়োজনটা অসাধারণ হয়েছে। চাওয়া পাওয়ার জিনিসগুলো দিয়ে আসলে এই আয়োজনগুলো করা যায় না কখনো। এই আয়োজনগুলোতে মানুষ আসে আনন্দ করতে। আমি মনে করি আজকে মন খুলে মানুষ আনন্দ করেছে। ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ। এই যে দেখেন কত সুন্দর পরিবাররা, অনেক পরিবাররা ছিলেন, আর এত সুন্দর করে আয়োজন করেছেন ব্রাহ্মণবাড়িয়ার। ওই যে আমাদের আরো ভাবিরা আছেন, অনেক ভাবিরা চলে গেছেন, কারণ অনুষ্ঠানটা শুরু হয়েছে একটার দিকে। আর এখানে বালিশ খেলা চলতেছে। এত ভিড়ের মধ্যে দেখেন কত হাজারো মানুষ উৎসাহের সাথে খেলতেছে। অংশগ্রহণ করাটাই মূল বিষয়, প্রাইজ পাওয়াটা বিষয় না, অংশগ্রহণ করাটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখানে আরো ব্রাহ্মণবাড়িয়ার ভাবিরা আছেন। এই যে ভাবি সাক্ষাৎকার দেন, আমি লাইভে আছি। উনি হচ্ছেন আমাদের কিছু প্রিয় ভাবিরা। এখান থেকেই শুরু করি, বলেন কিছু।
হুম, ধন্যবাদ ফেরদৌসী। আমাদের কর্নেলিয়া বাতিস্তিনের ব্রাহ্মণবাড়িয়ার মিলন মেলায় তোমরা সবাই আসছো, আমরা সবাই এখানে উপস্থিত, এই জন্য সবাই খুবই আনন্দ লাগতেছে। এই যে আমার সব সহকর্মীরা আসছে, এই যে প্রকৃতি নয়না প্রতি।
আচ্ছা, আপনারও ধন্যবাদ। এই যে ভাবি কিছু বলবে?
ধন্যবাদ ফেরদৌসী ভাবিকে। ব্রাহ্মণবাড়ির উদ্যোগে আজকে বাতিস্তিনি কর্নেলিয়ায় ঈদ পুনর্মিলনী, সবাই এখানে উপস্থিত হয়েছে, সবাইকে দেখে খুবই ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে।
আপনারও অনেক সুন্দর লাগতেছে, আপনারও ধন্যবাদ। ভাবি বলেন কিছু।
আসসালামু আলাইকুম ভাবি, আপনার নাম কি?
ফেরদৌসী,
ফেরদৌসী ভাবি, আপনার লাইভে যেহেতু আমরা আসছি এখানে বেড়াতে ব্রাহ্মণবাড়িয়ার মিলন মেলায়, ভালো লাগছে।
ব্রাহ্মণবাড়িয়ার। জি,
বিশাল আয়োজন, অনেক মানুষের সমাগম, আর সুন্দরী সুন্দরী সব ভাবিরা, পাশে যেমন সুন্দরীরা বসা, গঙ্গা মেঘনা যমুনা শাড়িতে, সবাই খুব ভালো লাগছে। ধন্যবাদ আয়োজকদের, ধন্যবাদ সুন্দর আয়োজনের জন্য।
আপনাকেও ধন্যবাদ ধন্যবাদ যেহেতু আমাদের এই অনুষ্ঠানে এখানে আসছেন, সকল ভাবিদেরকে ধন্যবাদ। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গর্ব যেহেতু, আমরা আপনাদের কাছেও কৃতজ্ঞ। এই যে ভাবি আরেকজন বলতেছেন,
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়ার ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে এসেছি। আমরা অবশ্য এই এলাকায় থাকি না, অনেক দূর থেকে এসেছি ফরিদা ভাবির আমন্ত্রণে। তো অনুষ্ঠান অনেক সুন্দর হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এই অনুষ্ঠানের সাথে আপনারা সংযুক্ত ছিলেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সবাইকে আবারও শুভেচ্ছা।
তোমার আম্মুরে নিয়ে আসো না,
আপনাকেও ধন্যবাদ। এই যে তিশা বৌদি আমাদের ভাবি বলেন, লাইভে আছি।
বলো।
আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার
মিলন মেলা
এলাকাবাসী মিলন মেলা, কর্নেলিয়া বাতিস্তি নিবাসী, এখানে এসে আমাদের খুব আনন্দ লাগতেছে এবং বিদেশের মাটিতে এক টুকরো বাংলাদেশ
সানগ্লাসটা দিয়ে বলো তো, এটা সানগ্লাসটা চোখ লাগাবে।
এক টুকরো বাংলাদেশ, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। যেহেতু আমরা প্রবাসী, শত দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমরা যেহেতু হাজারো পরিবার একসঙ্গে হয়েছি, এটা আসলে আমাদের জন্য অনেক পাওয়ার।
মিলন মেলা
মিলন মেলা। Thank you ভাবি। আরেকটা কথা বলছি, বালিশ খেলায় অংশগ্রহণ করছেন, কেমন লাগছে?
ভালো লাগছে। এই খেলা সবসময় আমি হারি, সুতরাং আমি যখন দাঁড়াই তখনই আমি ডিটারমাইন্ড থাকি যে আমি হারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন খারাপ কিছু নাই, অংশগ্রহণ করাটাই হচ্ছে আনন্দ।
আমি আমি শুধু এটাই দোয়া করি যে প্রথম যাতে আমি না যাই, দ্বিতীয় যাই ঠিক আছে, প্রথম যাতে না যাই, ওইটার জন্য দোয়া করি।
আমি এই জন্য এই ভয়ে খেলাই আমি ধারে কাছেই যাই না, যে আমি জানি যে গেলে আমি হারবো। তবে হ্যাঁ, একবার আমি এই ইয়াতে নন্দীকত্রের দিকে একটা খেলাতে, বালিশ খেলাতে সেকেন্ড হয়েছি।
যাক যাক, তারপরও সেকেন্ড হয়েছে না।
আমি একবার ফার্স্ট হয়েছি আরো চার বছর আগে
আর চার বছর আগে ভাবি অংশগ্রহণে, হুম,
পিনাতারা পার্কে আমিও ফার্স্ট হয়েছিলাম বালিশ খেলাতে। এমনি প্রায় সময় হারি, হারতে থাকি, তবে হারলেই জিত হয় একদিন।
একটা আনন্দের বিষয়। হারাটাই আসলে মূল বিষয় না, হ্যাঁ হারাটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে যে অংশগ্রহণ করাটা।
হারা থেকেই পার্টিসিপেট।
অংশগ্রহণ করাটা, আমার মেয়ে অংশগ্রহণ করে আসছে। যাই হোক, এই যে দেখেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মিলন মেলা, অনেক ভাবিরা ছিল, কারণ ওনারা চলে গেছে, যার যার কাজ যার যার সময় নেই তার জন্য চলে গেছে। দুপুর একটা থেকেই শুরু হয়েছে, বাচ্চাদের আনন্দ, বড়দের আনন্দ। এখানে বালিশ খেলা চলতেছে, এখনো শেষ পর্যায়ে হয় নাই, তবে এখানেও আরো চার পাঁচজন আছে, বালিশ খেলা চলতেছে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন প্রবাসের মাটিতে বসে যে আসলে আমরা সকল পরিবাররা ব্রাহ্মণবাড়িয়ার, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার এক পরিবার হয়ে যে আমরা এখানে উপস্থিত হয়েছি, সেটাই সবচেয়ে বড় পাওয়া। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।